বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে আপনারা সফটওয়্যারের মাধ্যমে অ্যাটেন্ডেন্স নিতে পারেন। তো অ্যাটেন্ডেন্স ফ্রিতে কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটি আজকে দেখাবো। তো সর্বপ্রথম ড্যাশবোর্ডটিকে আমরা ইংলিশ ভার্সনে করে নেব। আগে আমরা ইংলিশ ভার্সন করে নিলাম। তো এখানে দেখুন অ্যাটেন্ডেন্স নামে একটি অপশন আছে। আমরা যদি দেখি একটু অ্যাটেন্ডেন্স নামে কোথাও অপশন আছে কিনা, এই যে দেখুন অ্যাটেন্ডেন্স নামে একটি অপশন রয়েছে। এটা ডিভাইস ছাড়াই আপনারা অ্যাটেন্ডেন্স নিতে পারবেন ক্লাস অনুপাতে। তো এটা করার জন্য আমরা দেখব আসলে কিভাবে কাজ করে এটা। অ্যাটেন্ডেন্সে আমরা যদি ক্লিক করি এই জায়গায় দেখুন অ্যাড অ্যাটেন্ডেন্স, আমরা এখানে ক্লিক করব অ্যাড অ্যাটেন্ডেন্স। হ্যাঁ, তো কোন ছাত্রগুলো আছে সেই ছাত্রগুলো আবার জানতে হবে যে ছাত্র ওই বিষয়ের ওই ক্লাসের ছাত্র আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তো আমরা যদি এখানে ক্লাস ওয়ান দেই, ক্লাস ওয়ান যদি সার্চ দেই, দেখুন ক্লাস ওয়ানে অনেকগুলো ছাত্র আছে। তো সেখান থেকে আমরা যে ছাত্রগুলার ইয়ে দেখব, মানে অ্যাটেন্ডেন্স নেব, সেটা করার জন্য আমরা ক্লাস ওয়ান এখানে সার্চ দিলাম এবং কোনো একটা গ্রুপ আমরা এখানে সিলেক্ট করব, নুরানি শিক্ষা। আমরা নুরানি শিক্ষা এখানে দিলাম। এরপর এখানে স্কুল, তারপরে আপনার মাদ্রাসা, কোচিং সেন্টার, এভাবেই কাজ করতে পারবেন। তো এখানে যখন গ্রুপ দিলাম, তারপর আমাদের এখানে দেখতে হবে সেকশন কি আছে। সেকশনও আছে নুরানি শিক্ষা, আমরা নুরানি শিক্ষা দিলাম, নুরানি শিক্ষা। তারপর এখানে দেখুন ইয়ার আছে দুই হাজার পঁচিশ, আমরা দুই হাজার পঁচিশ দিলাম। দেখুন ছাত্রঘর ছাত্র যতগুলো আছে সব চলে আসছে। এখানে সাবজেক্ট, মূলত সাবজেক্ট প্রতিটা বিষয়ের উপর অ্যাটেন্ডেন্স হবে। তো আমরা যে সাবজেক্টটা এখানে সিলেক্ট করব সেই সাবজেক্ট আসলে ছাত্রদের আছে কিনা সেটা দেখতে হবে। এখানে আমরা যদি ইংলিশ সাবজেক্ট দিই, দেখুন ইংলিশ সাবজেক্টের চলে আসছে, অর্থাৎ আগে থেকে সাবজেক্ট অ্যাড করতে হবে এই ক্লাস অনুপাতে। হ্যাঁ, তো আমরা এখানে সাবজেক্ট ইংলিশ এখানে শো করতেছে, আমরা ইংলিশ সাবজেক্ট দিলাম। এবং ডেট, কোন ডেটে অ্যাটেন্ডেন্স নিচ্ছি, আমরা আজকে বিশ তারিখ, আমরা টুডে দিলাম। টুডে দেওয়ার পর এখানে দেখুন সমস্ত প্রেজেন্ট এখানে অপশন অটোমেটিক আছে। আপনি চাচ্ছেন যে কোনো একটা ছাত্র আসে নাই, সেক্ষেত্রে আপনি সেই ছাত্রকে আপনি তার আইডি অনুপাতে, তার নাম অনুপাতে এখানে অ্যাবসেন্ট করে দিতে পারবেন, অথবা সকল ছাত্র আসলে তাকে আপনি সাবমিট দিয়ে দিলেন, সেই অ্যাটেন্ডেন্সটা হয়ে গেল। এখানে সিলেক্ট করলে অ্যাটেন্ডেন্স হয়ে গেল। এখন যদি আপনি কোনো একটা ছাত্র আসে নাই, সেই ছাত্রের আইডিটা আপনি চাপ দিলেন যে অর্থাৎ এই স্টুডেন্টের রোল নাম্বারগুলো এখন পর্যন্ত দেওয়া হয়নি বিধায় এখানে শো করতেছে না। হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট আইডিও দেন, স্টুডেন্ট আইডিটা যদি এখানে আপনি দিয়ে তাকে সার্চ দেন, সেক্ষেত্রে আপনি ওই স্টুডেন্ট আইডি অনুপাতে আমি আট নাম্বার যদি চাপ দিই তাহলে এখানে দেওয়ার সাথে সাথে ওই স্টুডেন্ট চলে আসছে। আপনি এখানে অ্যাবসেন্ট করে তাকে আপনি অ্যাবসেন্ট দিতে পারেন, অ্যাবসেন্ট দিতে পারেন। তো এটা আসলে টিচারও দিতে পারবে। এখন যদি আমি এটার রিপোর্ট দেখতে চাই, এখানে আপনার দেখুন ভিউ অ্যাটেন্ডেন্স রিপোর্ট এবং ভিউ স্টুডেন্ট ইন্ডিভিজুয়াল, একজন স্টুডেন্টের এক মাসের রিপোর্টও আপনি দেখতে পারবেন, আবার সকল ছাত্রছাত্রীরও দেখতে পারবেন। তো আমি সকল ছাত্রছাত্রীতে ক্লিক করতেছি। এখানে আমরা ক্লাস সিলেক্ট করলাম ক্লাস ওয়ান, তারপরে আমরা নুরানি শিক্ষা সেকশন ও নুরানি শিক্ষা দুই হাজার পঁচিশ সাবজেক্ট ইংলিশ, হ্যাঁ ইংলিশ সাবজেক্টের অ্যাটেন্ডেন্স আমরা নিছি। আমরা জানুয়ারি মাস সিলেক্ট করলাম। দেখেন জানুয়ারি মাস সিলেক্ট করার সাথে সাথে আমাদের টোটাল পঁয়ত্রিশ জন ছাত্র আছে, তার মধ্যে এখানে টোটাল আজকে বিশ তারিখ সবাই এখানে টোটাল তিরিশ জন ছাত্রছাত্রী এখানে আমাদের মোট মোট তিরিশ জন ছাত্রছাত্রী এখানে শো করতেছে এবং অ্যাটেন্ডেন্স গ্রহণ হয়েছে সেটা আমরা দেখতেছি। এখানে টোটাল তিরিশ জন ছাত্রের মধ্যে অ্যাবসেন্ট আছে একজন, সেটা আপনি দেখেন এখানে জাকারিয়া ইসলাম এখানে অ্যাবসেন্ট আছে। এখানে রোল নাম্বার শো করতো কিন্তু রোল নাম্বারগুলো এখন পর্যন্ত দেয়নি, এই জন্য শো করে নেই। এখানে অ্যাটেন্ডেন্সে আমরা দেখলাম যে এই ছাত্র অ্যাবসেন্ট আছে, বাকি সবাই প্রেজেন্ট। দেখুন তো আমরা টোটাল কত দিন আমরা এখানে হাজির হয়েছি এই স্টুডেন্ট সেটা আমাদের এখানে দেখাবে। দেখেন একদিন দেখাচ্ছে, তার মানে অন্য দিন আমরা এখনও নেই নেই, এই জন্য একদিনে আমরা এই তিরিশ দিনের মধ্যে একত্রিশ দিনের মধ্যে আমরা কয়দিন এখানে এই মাসে আমরা উপস্থিত হয়েছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। হ্যাঁ এটা কিন্তু দেখাচ্ছে। এবং এখানে দেখুন জিরো ডে দেখাচ্ছে, তার মানে অ্যাবসেন্ট আছে, এখানে জিরো ডে আছে। হ্যাঁ এভাবে খুব সুন্দর করে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখুন কতজন স্টুডেন্টের মধ্যে আজকে টোটাল তিরিশ জন ছাত্র, এই যে ছাত্রগুলো এখানে অবশ্যই তাদের ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা নাই, তাদের রোল নাম্বার আইডি নাম্বার নাই, হয়তো বা এই জন্য আসে না। এই বাকি যে কয়জন আছে টোটাল আমাদের তিরিশ জন ছাত্র এখানে অ্যাটেন্ডেন্স আমরা দেখলাম। এখন যদি আপনি স্পেসিফিকভাবে হুম ইন্ডিভিজুয়ালভাবে আপনি দেখতে চান তাহলে আপনি এখানে দেখতে পারবেন একজন স্টুডেন্টের নুরানি শিক্ষা, আমরা নুরানি শিক্ষার স্টুডেন্টের দুই হাজার পঁচিশ সালের ইংলিশ সাবজেক্ট এখানে আইডি যদি দেই, হ্যাঁ তাহলে দেখবেন এই একজন স্টুডেন্টের এই মাসে, হ্যাঁ দেখুন অ্যাবসেন্ট, এখানে এই একজন স্টুডেন্টের আমরা তথ্য দেখলাম তার অ্যাবসেন্ট, হুম এখানে আমরা অ্যাবসেন্ট দেখতেছি, এই যে অ্যাবসেন্ট। তো এইভাবে একজন স্টুডেন্টের সকল তথ্য কিন্তু আপনি একবারে দেখতে পারবেন। এখানে দশ নম্বর আইডি, তাহলে এর প্রেজেন্ট একদিন, হ্যাঁ সব একবারে এক মাসের আপনি টোটাল তার ডিসেম্বর পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত এক বছরের সে কতদিন আসছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই জিনিসটাই আবার ক্লাস ওয়ান, হ্যাঁ এই জিনিসটা আবার একজন শিক্ষক সে অ্যাটেন্ডেন্স নিতে পারবে। আপনি যদি দেখেন এখানে আমি দেখাই আপনাকে, এখানে টিচার লিস্টে যাবেন, তো টিচার লিস্টে আমরা সেই টিচারকে, এখানে অনেকগুলো টিচার আছে, তার মধ্যে আমরা এই যে টিচার ইংলিশ সাবজেক্ট কোন ক্লাসে দিছি কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা সাবজেক্টে যদি যাই, সাবজেক্টে গেলে এখানে কোনো সাবজেক্ট নাই, তাকে অ্যাসাইন করে দেওয়া কোনো সাবজেক্ট নাই। সেক্ষেত্রে আমরা সাবজেক্টটা অ্যাড করে নেব আগে। হুম একজন টিচারকে অ্যাড টিচার সাবজেক্ট, এখানে অ্যাড টিচার সাবজেক্টে আমরা যদি যাই, টিচারের আইডি দিতে হবে। এখানে টিচারের আইডি আমরা যদি টিচার লিস্টে যাই, টিচারের আইডি দেখি, এখানে আইডি হচ্ছে সোয়াত্তর। এই সোয়াত্তর নাম্বার আইডিকে আমরা অ্যাসাইন করে দেব। আমরা সোয়াত্তর চাপ দিলাম, এখানে টিচারের নাম চলে আসছে। আমরা ওয়ান দিলাম, ইংলিশ সাবজেক্টটা দিলাম, দিয়ে আমরা অ্যাক্টিভ করে দিলাম। এখন ক্লাস ওয়ানের এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা টিচারকে লগ ইন করলে আমরা সেই অ্যাটেন্ডেন্সটা দিতে পারবো। আমরা যদি আইডি দিলাম, তারপরে ওনার একটা পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা আমরা এখান থেকে কপি করলাম, কপি করে আমরা এখানে দিয়ে দিলাম। এখন এখানে এই যে অ্যাটেন্ডেন্স অপশন আছে, এই অ্যাটেন্ডেন্সে যদি যাই, এখানে আমরা ক্লিক করলে আমাদের ক্লাস, এই দেখুন ওয়ান সাবজেক্ট ওয়ান ক্লাস দেখাচ্ছে, তাকে অ্যাসাইন করে দেওয়া আছে শুধু ওয়ান। এবং এখানে নুরানি শিক্ষা সিলেক্ট করব, নুরানি শিক্ষা দুই হাজার পঁচিশ সাল, ইংলিশ সাবজেক্ট। দেখুন অন্য কোনো সাবজেক্ট এখানে অ্যাসাইন করা নাই, শুধু ইংলিশ সাবজেক্ট আছে। এবং এখানে আমরা আজকের তারিখে দেখুন এখানে ডেট, হ্যাঁ ডেট অনুযায়ী আমরা কিন্তু এখানে এই দেখুন টোটাল চলে আসছে, আমরা একজনকার অ্যাবসেন্ট করছি সেটাও কিন্তু চলে আসছে। তো খুব সুন্দর করে একজন টিচার কিন্তু তার প্যানেল থেকে লগ ইন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু তার ডেট অনুপাতে সে অ্যাবসেন্ট, অল প্রেজেন্ট, প্রেজেন্ট সব কিছু নিতে পারবে, দিয়ে সেটাকে এডিটও করতে পারবে। তো এভাবে একজন টিচার তার অ্যাডমিন প্যানেল থেকে অ্যাটেন্ডেন্স নিতে পারবে। প্রতিটা টিচার আলাদা আলাদা করে মোবাইলে লগ ইন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাটেন্ডেন্স নিতে পারবে। তো বিষয়টা এরকম। আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এখানে টোটাল একত্রিশ জন ছাত্রছাত্রীর তালিকা চলে আসছে। টোটাল একত্রিশ জন ছাত্রছাত্রীর তালিকা আমরা এখানে দেখতেছি। তো আমরা যদি একটু ভেতর সর্বপ্রথম আমরা দেখি আমাদের এখানে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী, তো একত্রিশ জন ছাত্রর তালিকা দেখাচ্ছে, বাকি এখানে এক দুই তিন চারজন চারজন ছাত্রছাত্রীর তালিকা দেখাচ্ছে না, এই কারণে তার ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা নাই, তার ইউজার আইডি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করা নাই। যখন এই ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা হবে তখনই কিন্তু তার অ্যাটেন্ডেন্স আপনি নিতে পারবেন। আর বিশেষ করে এখানে দেখুন রোল নাম্বার এখানে সিলেক্ট করা নাই, রোল নাম্বার দেওয়া নাই, সেক্ষেত্রে এখানে রোল নাম্বারগুলো শো করতেছে না এবং কয়েকজন ছাত্রছাত্রীর এলোমেলো তথ্য আসতেছে, তার মধ্যে এক দুই তিন চার, এই চারজন তথ্য এখানেও আসতেছে না। তাহলে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করলাম এবং এরপরও যদি অ্যাটেন্ডেন্স নিতে আপনাদের কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন। এটা ফ্রি, সম্পূর্ণই ফ্রি অ্যাটেন্ডেন্স, আমাদের সফটওয়্যার নিলে আপনি এভাবে করতে পারবেন। তো আরও যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সেটাও আমাদেরকে জানাবেন যে আপনার এইরকম হলে আমাদের ভালো হয়। হ্যাঁ, সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের ভার্সন যখন আমরা নতুন ভার্সন তৈরি করব সেক্ষেত্রে ওইগুলো সংযোজন করে আমরা ভার্সনে তৈরি করব। আরেকটা বলে নেই, আপনারা যে সফটওয়্যারটা নেছেন এই সফটওয়্যার নেওয়ার পর যেটা নেছেন এটাই আপনাদের জন্য, আপনি যে টাকা এককালীন দিয়ে নিয়েছেন এটাই আপনাদের সর্বশেষ ভার্সন। হ্যাঁ, যখন আপনারা আমাদের নতুন কিছু আপডেট ভার্সন আমরা তৈরি করব সেটা আলাদা পয়সা দিয়ে আপনাদেরকে নিতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে বলে দেই, যদি কোনো ত্রুটি হয়, এই সফটওয়্যারের কোনো ত্রুটি হয়, সেখানে একটা জিনিস দিলে আপনার সফটওয়্যারটা রানিং হবে বা সফটওয়্যারটা ত্রুটির সমস্যার সমাধান হবে, সেক্ষেত্রে ফ্রিতেই আমরা আপডেট করে দিই। ওটুক কাজ আমরা ফ্রিতেই আপডেট করে দিই। কিন্তু যে আমরা পুরা দেখতেছি ভার্সন পরিবর্তন করি বা নতুন কিছু তৈরি করি, সেখানে আমরা যে কাজটা করি স্বল্প মূল্যে দিয়ে আপনাদেরকে আমরা বলি যে আপনারা নেবেন কিনা, তারপর আগ্রহ হলে আপনারা নিতে পারেন, আর না নিলে এই সফটওয়্যার দিয়ে আপনারা এটাই চালাতে পারবেন। যে ব্যক্তিরা যে ভার্সন নিয়েছেন সেই ভার্সনেই আপনাদের ওটাই চালাতে হবে। হুম, পরবর্তীতে নতুন কোনো তৈরি করলে সেটা আপনাদেরকে ফি দিয়ে নিতে হবে। এটা আমাদের নিয়ম এবং আমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয় থেকে যখন অনুমোদন নিছি তখন টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আমরা অ্যাপ্লাই করেই কিন্তু নিছি। এবং আপনাদের উচিত আমাদের সফটওয়্যার নেওয়ার আগে আপনাদের আমাদের ওয়েবসাইটে ওয়েব বাজার বিডি ডট কমে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো ফলো করে সফটওয়্যার নেওয়া এবং লেনদেন করা। যাই হোক, বিষয়টা বুঝছেন। অনেকের কাছে এরকম প্রশ্ন করেন যে আমাদের সফটওয়্যার তৈরি করলে আমরা আপডেট কেন পাবো না। ভাই দেখেন, আমরা প্রতিনিয়ত তৈরি করতেছি কয়েকটা টাকা ইনকাম করার জন্য। তো আমরা যদি সফটওয়্যার তৈরি করে নতুন নতুন জিনিস তৈরি করে আপনাদেরকে দেই স্বল্প মূল্যে, আপনারা কিনবেন না কেন? যদি নাই কেনেন তাহলে আমরা তো আমাদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, চলতে পারবে না। সেক্ষেত্রে আপনাদের সফটওয়্যারের কোনো প্রবলেম হলে সেটা ফ্রিতে আমরা সাপোর্ট দেই। তার মানে এই নয় নতুন একটা জিনিস তৈরি করছি সেটাকে আপনাকে ফ্রিতে দিতে হবে। আপনাদের সফটওয়্যার আমরা এককালীন বিক্রি করছি, আপনারা সফটওয়্যার লাইফ টাইম চালাবেন। সেখানে যত প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে সফটওয়্যার নিয়েছেন এভাবেই নিয়ম। আর একটা কথা বলে নেই, আপনারা যারা ডিভাইস ইউজ করতেছেন, অ্যাটেন্ডেন্স ডিভাইস ইউজ করতে আগ্রহী, তাদেরকে বলে নেই, ডিভাইস যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের একটা বিষয় বলে নেই, যারা ডিজিটাল মেশিন মানে অ্যাটেন্ডেন্স হওয়ার সাথে সাথে এস এম এস যাবে অভিভাবকের মোবাইলে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে তিন হাজার টাকা মূল্যে life time unlimited range student ভর্তি করাতে পারবেন, মানে ওখানে আনলিমিটেড স্টুডেন্ট অ্যাড করতে পারবেন ওই ওই ইয়েতে, ওই ডিভাইসের সাপোর্ট যতটুকু থাকবে। এই ডিভাইসের একটা অ্যাপস আমরা তৈরি করছি, সেই অ্যাপসটা আপনাদের কম্পিউটারে ইনস্টল করে আপনারা অ্যাটেন্ডেন্স ডিভাইস মেশিন যদি কেনেন, জেডকে ডিভাইস, জেড কে টেকো, জেড কে টেকো ডিভাইস, এখানে একটা মডেল আমরা দিছি, এই মডেলটা ব্যবহার করতে হবে। আর পরবর্তীতে নতুন কোনো মডেল সাপোর্ট করলে সেটা আমরা লিস্ট আকারে এখানে দেব। যাই হোক, এই মডেল অনুযায়ী আপনারা ডিভাইসটা আপনার শহরে কিনে নেবেন। অ্যাটেন্ডেন্স ডিভাইস কিনে নিলে জেড কে টেকো, জেড কে টেকোর মডেল এখানে বলে দেওয়া আছে, Z K Teco K six zero, এরকম মডেলের আপনারা যদি কিনে থাকেন সেখানে এই তিন হাজার টাকার মূল্যে একটি অ্যাপস আমাদের কাছ থেকে নিতে হবে। সেটি নিয়ে আপনাদের সফটওয়্যার ইনস্টল করলে তখন অ্যাটেন্ডেন্স ওই ডিভাইসের মাধ্যমে নিতে পারবেন। তো বিষয়টা এরকম। এবং এস এম এস আপনার কার্ড পুশ করার সাথে সাথে এস এম এস অভিভাবকের মোবাইলে চলে যাবে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কোনো ছাত্র না আসে বা শিক্ষক কর্মচারী না আসে, সেটার অভিভাবকদের মোবাইলে এস এম এস চলে যাবে। ছাত্রছাত্রী অনুপস্থিত থাকলে সেটা এস এম এস চলে যাবে, আবার উপস্থিত হলে সাথে সাথে এস এম এস চলে যাবে অভিভাবকের মোবাইলে। এবং যখন স্কুল থেকে বা মাদ্রাসা থেকে বাইর হবে তখন অটোমেটিক তার অভিভাবকের মোবাইলে এস এম এস চলে যাবে। তো এই সিস্টেমটা জন্য এই সফটওয়্যারটা ইউজ অনেকেই করতে চাচ্ছেন। তো আমাদের যারা করবেন তাদের তিন হাজার টাকা দিয়ে একটা অ্যাপস নিতে হবে। এই অ্যাপসটা নিলে আপনার কম্পিউটারে ইনস্টল করলে তখন আপনি আজীবন এই ডিভাইসটা কাজ করবে। তো এটি ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।